যুদ্ধক্ষেত্রে শক্তির ভারসাম্য বদলাতে চলেছে। রাশিয়ার বিমান বাহিনীর বহরে যুক্ত হয়েছে নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র R seventy seven M, যা একদিকে আমেরিকার A I M D R চীনের পিএল ফিফটিন ক্ষেপণাস্ত্রের প্রতিদ্বন্দ্বী, অন্যদিকে Su-35 যুদ্ধবিমানকে করে তুলেছে আরও মারাত্মক। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা একেবারে দুইশো কিলোমিটার পর্যন্ত। বিশেষজ্ঞরা বলছেন, এটি যুক্ত হওয়ার ফলে ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে আর্কটিক আর প্রশান্ত মহাসাগর পর্যন্ত রাশিয়ার প্রতিপক্ষদের মাথায় নতুন দুশ্চিন্তা যোগ হলো। সামরিক শক্তিতে ধীরে ধীরে আরও এগিয়ে যাচ্ছে রাশিয়া। বিমান বাহিনী জানিয়েছে, বহরে যুক্ত হয়েছে নতুন চালানের সুখোই Su-35. আর এই যুদ্ধ বিমানকে আরও প্রাণঘাতী করেছে R seventy seven M air to air missile. এটি আসলে পূর্বের আর সেভেন্টি সেভেন সিরিজের উন্নত সংস্করণ, যার পাল্লা দুইশো কিলোমিটার পর্যন্ত পৌঁছেছে। অত্যাধুনিক অ্যাক্টিভ ফেজড অ্যারে রাডার প্রযুক্তি থাকার কারণে একবার টার্গেটে লক হয়ে গেলে শত্রু বিমান বা ক্ষেপণাস্ত্র সহজে রক্ষা পাবে না। বিশ্লেষকরা মনে করছেন, Su-35 এর সাথে যদি ড্রিল গাইডেড বোমা ও K H fifty nine M K two cruise missile যুক্ত হয়, তাহলে এটি হবে বহুমুখী আক্রমণের এক ভয়ঙ্কর অস্ত্র। আন্তর্জাতিক সামরিক বিশেষজ্ঞদের মতে, এই ক্ষেপণাস্ত্র যুক্ত হওয়ায় মার্কিন ও চীনা যুদ্ধবিমানের সাথে রাশিয়ার সক্ষমতার ব্যবধান অনেকটাই কমে এসেছে। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার অবস্থান এখন আরও সুবিধাজনক। একই সাথে পূর্ব ইউরোপ, আর্কটিক অঞ্চল এবং প্রশান্ত মহাসাগর জুড়ে রাশিয়ার প্রতিপত্তি আরও সুসংহত হলো।